আগে ছিল উন্নয়ন আর একাত্তরের চেতনা, এখন শুনি সংস্কার আর নির্বাচনী বাসনা। আগে ছিল উন্নয়ন আর একাত্তরের চেতনা, এখন শুনি সংস্কার আর নির্বাচনী বাসনা। বিচার বিচার বলে কেউ বা, বিচার বিচার বলে কেউ বা, কত নাটক করলো শেষ, আরে কত নাটক করলো শেষ। হায় হায় গোল্লায় গেল দেশ, হায় হায় গোল্লায় গেল দেশ, হায় হায় গোল্লায় গেল দেশ, হায় হায় গোল্লায় গেল দেশ। ছাত্রদেরই সরকার মারে দিনে রাইতে তাদেরকে, অনিয়ম হইলে দেশে বিচার বসে ফেসবুকে। ছাত্রদেরই সরকার মারে দিনে রাইতে তাদেরকে, অনিয়ম হইলে দেশে বিচার বসে ফেসবুকে। সবাই এখন বড় নেতা, সবাই এখন বড় নেতা, নেতাই ভৈরা গেল দেশ, হায় হায় নেতাই ভৈরা গেল দেশ। হায় হায় গোল্লায় গেল দেশ, হায় হায় গোল্লায় গেল দেশ, হায় হায় গোল্লায় গেল দেশ, হায় হায় গোল্লায় গেল দেশ। মানুষ এখন বলে রে ভাই মগের মুলুক ছিলাম, স্বৈরাচার তাড়িয়ে এখন মবের মুলুক পেলাম। মানুষ এখন বলে রে ভাই মগের মুলুক ছিলাম, স্বৈরাচার তাড়িয়ে এখন মবের মুলুক পেলাম। মানুষ হত্যার নাই রে বিচার, মানুষ হত্যার নাই রে বিচার, দেশটা যে দোজখের ধার, হায় দেশটা যে দোজখের ধার, নাই রে সুখের রেশ। হায় হায় গোল্লায় গেল দেশ, হায় হায় গোল্লায় গেল দেশ, হায় হায় গোল্লায় গেল দেশ, হায় হায় গোল্লায় গেল দেশ।